আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের সমাধান নিয়ে। আজকে আলোচনা করছি 17 অধ্যায়ের পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের বইয়ের টাইপ 5-এর 2 নম্বর প্রশ্নটা। এই প্রশ্নটাতে এখানে আমাদের 30 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। এখন আমাদেরকে বলছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে সারণী তৈরি করতে হবে। তো শ্রেণীব্যাপ্তি 5 ধরে আমরা আগে সারণী তৈরি করব, তার পরবর্তীতে প্রচুরক নির্ণয় করতে হবে। তো চলো আমরা আগে সারণী তৈরি করি শ্রেণীব্যাপ্তি 5 ধরে, তারপরে প্রচুরক নির্ণয়ে আমরা যাব। তো সারণী তৈরি করতে গেলে তোমাকে অবশ্যই এই উপাত্তগুলো থেকে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মানটা খুঁজে পেতে হবে। তো এখানে যদি আমরা খুঁজে দেখি যে সর্বোচ্চ মান পাবা তুমি 99 এবং সর্বনিম্ন মান পাবা তুমি এখানে 50। আচ্ছা, সর্বোচ্চ সর্বনিম্ন মানের কাহিনী শেষ। এবার তোমাকে উপাত্তের পরিসর কত এটা তোমাকে নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, এটা হচ্ছে সূত্র। এখন সর্বোচ্চ মান কত? 99, বিয়োগ সর্বনিম্ন মান কত? 50 যোগ 1। 99 থেকে 50 বিয়োগ করে 1 যোগ করলে হবে 50, তার মানে পরিসরের মান চলে আসছে 50। তো পরিসর যদি 50 হয়, এখন কি করব? এখন তোমাকে যেটা করতে হবে, শ্রেণী ব্যাপ্তি দিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। প্রশ্ন হচ্ছে শ্রেণী সংখ্যাটা আসলে কি? এই যে তুমি টেবিল তৈরি করবে, এই টেবিলের প্রত্যেকটা হচ্ছে এক একটা শ্রেণী। এখন কয়টা শ্রেণী তুমি তৈরি করবা, এই কয়টা শ্রেণী তৈরি করবা, এটার জন্য আমাকে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে উপাত্তের পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর কিন্তু প্রশ্ন আমরা মাত্র নির্ণয় করে ফেললাম, পরিসর কত বের করছি? 50। আর শ্রেণী ব্যাপ্তি এটা প্রশ্নে দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি কত দেওয়া আছে? 5, তার মানে আমি 5 ধরে নিব। তো পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ, 50কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 10। তার মানে আমাদের শ্রেণীর সংখ্যাটা হবে 10, অর্থাৎ 10টা শ্রেণী আমাদের তৈরি হবে। এবার আসো আমরা গণসংখ্যা নিবেশন সারণীটা তৈরি করি। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আমাদেরকে এখানে তিনটা কলাম করতে হবে টেবিলের মধ্যে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, একটা টালি চিহ্ন, আর একটা হচ্ছে গণসংখ্যা। এখন আসো শ্রেণী ব্যাপ্তির মান কিভাবে বসাবো। শ্রেণী ব্যাপ্তির মান বসানো শুরু করবো আমাদের কাছে সর্বনিম্ন মান যত আছে তত থেকে। সর্বনিম্ন মান আমাদের 50, তুমি এখানে 50 থেকে শুরু করবা। এখন ভাই 50 থেকে কত পর্যন্ত লিখবো? 55, 54, 60 না কত? দেখো শ্রেণী ব্যাপ্তি 5 মানে 5 ঘর পর্যন্ত। এখন তুমি বলতে পারো ভাই 50 থেকে 5 ঘর তো 55 হয়, কিন্তু এখানে 54 লিখছেন কেন? দেখো ব্যাপ্তিটা হিসাব করবা তুমি প্রত্যেকটা সংখ্যাকে ইন্ডিভিজুয়ালি, তুমি আঙ্গুল দিয়ে হিসাব করো। দেখো 50, 51, 52, 53, 54, দেখছো 5 ঘর, এখানে কিন্তু 5টা আঙ্গুল আছে, তুমি ভালো করে দেখো 4টা আঙ্গুল নাই কিন্তু 5টা আঙ্গুল। তো তুমি হিসাব করো, আমি 5টা আঙ্গুলে গুনতেছি, 50, 51, 52, 53, 54। তো 5 ঘর পর্যন্ত হচ্ছে 54 হয়। তো এটা তুমি ক্যালকুলেটর যোগ করলে কিন্তু হবে না, তো এটা তুমি হচ্ছে মুখে মুখে হিসাব করবে, কয়েকবার প্র্যাকটিস করতে করতে তুমি নিজেই বুঝে যাবা যোগ করলে যত হয় তার থেকে এক কম হয়। তো যাই হোক, 50 থেকে 54 পর্যন্ত হলো। তো 54-র পরে আমরা আবার শুরু করবো কত থেকে? 55। 55 থেকে তুমি আবার 5 ঘর গণো, দেখবে 59। 59-এর পরে আবার শুরু হবে 60 থেকে 64। এরকম কয় ঘর পর্যন্ত যাব? ওই যে আমাদের শ্রেণী সংখ্যা আসছে কত? 10। 10 ঘর পর্যন্ত যাব। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো 10 ঘর পর্যন্ত, মানে আমাদের টোটাল 10টা শ্রেণী হবে। আচ্ছা, এবার আসো ট্যালি চিহ্ন। ট্যালি চিহ্ন আর গণসংখ্যা এই দুইটার মান আমরা একসাথে বসাবো। তো ট্যালি চিহ্ন কি? এই 50 থেকে 54 পর্যন্ত কয়টা সংখ্যা আছে তুমি এখান থেকে খুঁজে বের করতে হবে। 50 থেকে 54 পর্যন্ত কয়টা সংখ্যা আছে এখানে খুঁজে দেখবা 50 থেকে 54 পর্যন্ত একটা সংখ্যা আছে। তো ট্যালি চিহ্নতে তুমি একটা দাগ দিবা আর হচ্ছে গণসংখ্যাতে 1 লিখবা। আবার 55 থেকে 59 পর্যন্ত দুইটা সংখ্যা পাবা তুমি এখানে, তো দুইটা দাগ দিবা আর এখানে 2 লিখবা। তো এইভাবে হচ্ছে ট্যালি চিহ্ন আর গণসংখ্যা সবগুলো তুমি লিখে ফেলবা। ট্যালি চিহ্নের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, তোমাকে যদি তোমার যদি 5টা হয় মান, তাহলে 5 নাম্বার দাগটা কিন্তু এভাবে দিতে হবে। 4টা সোজাসুজি দিবা, 5 নাম্বারটা এরকম ভাবে বাঁকা করে দিবা। এরপরে আবার 6 7 8 9 10 নাম্বারটা এভাবে দিতে হয়। 11 12 13 14 15, অর্থাৎ 5টা 5টা করে হচ্ছে আমাদের আলাদা করে লিখতে হয় আর কি। তো তাহলে আমাদের কিন্তু গণসংখ্যা নিবেশন সারণী তৈরি হয়ে গেল। তোমার এটা ঠিকঠাক আছে কিনা এটা বোঝার জন্য এখানে যতগুলো গণসংখ্যা আছে সবগুলো গণসংখ্যা যোগ করে দাও। যদি 30 আসে তাহলে বুঝবো যে ঠিক আছে। কেন 30 আসলে বুঝবো ঠিক আছে? কারণ এখানে প্রশ্নে বলা ছিল 30 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নাম্বার, তাই এখানে তোমার অবশ্যই মোট গণসংখ্যা 30 আসতে হবে। তো 30 আসছে, তার মানে আমাদের এটা হয়েছে। এখন এখানে কিন্তু শেষ না, প্রশ্নে বলছে প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরক নির্ণয় করা সবচেয়ে সহজ, গড় মধ্যকের মধ্য থেকে সহজ হচ্ছে প্রচুরক নির্ণয় করা। প্রচুরক নির্ণয় করতে গেলে তোমাকে খুঁজে পেতে হবে এই যে টেবিলটা আছে, এই টেবিলটার মধ্যে প্রচুরক শ্রেণী কোনটা। তো প্রচুরক শ্রেণী বের করার সবচেয়ে সহজ হচ্ছে যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি। দেখো গণসংখ্যা এখানে সবচেয়ে বেশি, এখানে গণসংখ্যা কত? 7। তার মানে আমাদের প্রচুরক শ্রেণী হচ্ছে এইটা, এই 80 থেকে 84, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী নির্ণয় হয়ে গেল। এবার প্রচুরকের সূত্রটা লিখবো। আমরা জানি প্রচুরক সমান L plus F1 divided by F1 plus F2 into H। এই যে দেখো L plus F1 divided by F1 plus F2 into H, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। এখন আসো যে এল কি জিনিস, F1 কি জিনিস, F2 কি জিনিস, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো আমাদের প্রচুরক শ্রেণী ছিল এটা 80 থেকে 84, গণসংখ্যা সবচেয়ে বেশি ছিল 7, এই জন্য এল হচ্ছে যেটা প্রচুরক শ্রেণী সেটা নিম্নসীমাটা হচ্ছে এল। এই 80 হচ্ছে নিম্নসীমা, 84 হচ্ছে উচ্চসীমা। তো এল এর মান হবে 80। এই যে দেখো এল এর মান 80।
আচ্ছা, এবার আসো F1। F1টা কি? F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে বিয়োগ করতে হবে তার আগের শ্রেণীর গণসংখ্যা। 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 2, তার মানে F1 এর মান হচ্ছে 2। এবার আসো F2। F2 এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে বিয়োগ করতে হবে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 5, তার মানে F2 এর মান হচ্ছে 5। সর্বশেষ H, H এর মান কি হবে? শ্রেণী ব্যাপ্তি, 70 থেকে 74-এর মধ্যে ব্যবধানটা কত? এটা প্রশ্নে বলা ছিল 5, তুমি আঙ্গুলও হিসাব করতে পারো, 70 থেকে 74 বা 65 থেকে 69 পর্যন্ত ব্যবধান, এই যে 65, 66, 67, 68, 69, 5, তার মানে এইচ এর মান হবে 5, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তো আমরা সবগুলার মান কিন্তু আমরা জেনে গিয়েছি। এখন তুমি জাস্ট মানগুলো বসাই দাও, এল এর মান, F1 এর মান, F1 F2 এর মান, 5 এর মান, তারপর এইচ এর মান। এখন 5 আর 2 যোগ করলে কত হয়? 7। উপরে দেখো এই 5 আর 2 গুণ হয়ে যাবে, 5 দুগুণে কত? 10, আর নিচে এই 5 আর 2 যোগ করলে হয় 7। 10কে 7 দিয়ে ভাগ করলে হয় 1.43, 80-র সাথে 1.43 যদি যোগ করি তাহলে হবে 81.43। এটাই আমাদের নির্ণয় প্রচুরক। তো এই প্রচুরক নির্ণয়টাও আমরা শিখে গেলাম এই ম্যাথের মাধ্যমে, এবং কোনো একটা উপাত্ত থেকে কতগুলো উপাত্ত থেকে কিভাবে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয় সেটাও কিন্তু আমরা শিখে গেলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে হবে। আর আমাদের এই ইজি ম্যাথ বইয়ের মধ্যে তোমার যা যা প্রয়োজন, পাঠ্য বইয়ের সমাধান, MCQ, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion এবং এমসিকিউগুলো টাইপ আকারে দেওয়া আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। তুমি যদি উত্তর দেখে নাও বুঝো, তুমি কিউআর কোড স্ক্যান করে কিন্তু এরকম বিশ্লেষণ ভিডিও পেয়ে যাবে। তো যারা সংগ্রহ করেছো অভিনন্দন, যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত বইটা সংগ্রহ করে তোমার প্রিপারেশনকে সবার থেকে এগিয়ে নিয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।